অবস্থা দেখছেন ভাই, কি অবস্থা, কি অবস্থা রে ভাই, এত মানুষ, এত কাস্টমার। মিজান ভাই পুরা হিট, পুরা হিট মিজান ভাই, পুরা হিট। মানুষ আর মানুষ
এত ইউটিউবার, এর মধ্যে আমাকেও দেখা যাচ্ছে না। আমি
ভাই রে ভাই, চান্সই পাবো না এখানে, কোনো চান্স নাই। মাহফুজ ভাই দেখছেন অবস্থা? অবস্থা দেখছেন কি অবস্থা ভাই? রেস্টুরেন্টে এত মানুষ হয় না, বুঝছেন?
না ঠিক আছে কথা।
আচ্ছা, আজকে আস্তা করে জমা দিছে। আচ্ছা আচ্ছা, ভাত অলরেডি কমপ্লিট হয়েছে, তরকারি হয়নি হয়তো বা। ভাই সকাল থেকে কিছু খাইছেন না? তো টায়ার্ড হয়ে যাবেন তো আপনি, কিছু খাই নেন।
খাইছি খাইছি, হ্যাঁ খাইছি।
খাইছে? পুরা ঘামায় গেছে, পুরা ঘামায় গেছে মিজান ভাই। মিজান ভাই ব্যস্ত, অনেক ব্যস্ত। ভাই হ্যাঁ শুনবো না।
মিজান ভাইকে না দেখিয়ে আমরা শুধু মানুষ দেখাই। দেখেন কি পরিমাণ কাস্টমার খাবারের জন্য এই যে সিরিয়াল নিয়ে দাঁড়িয়ে আছে। দেখেন অবস্থা, দেখেন দর্শক দেখতে পাচ্ছেন কি অবস্থা, কি একটা অবস্থা। দর্শক দেখতে পাচ্ছেন মিজান ভাইয়ের হোটেলের সামনে, মানে মিজান ভাইয়ের গরিবের হোটেলের সামনে কি পরিমাণ ভিড়, উপচে পড়া ভিড়। সবাই খাবারের জন্য সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে আছেন, খাবার না পেয়ে অনেকে অপেক্ষা করতেছেন। দেখেন কি অবস্থা, খাবারের জন্য সবাই ওয়েট করতেছে,
ভাই শপে দেখেন ভাত নিজের মতো করে নিতে হয় ভাই, ভাত নিজের মতো করে নেন না, যা পারেন তাই খাইবেন।
উপচে পড়া ভিড়। ভাই অবস্থা দেখছেন তো, সেই অবস্থা, মানুষ আর মানুষ। আজকে খাবার দিতে পারবে তো মিজান ভাই?